ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূর এবং কাছের, দেশে এবং প্রবাসের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেই বিষয়টা হলো ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া, যেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফারের গুরুত্ব ফজিলত হলো, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে দিনে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে সন্ধ্যা হওয়ার পূর্বেই যদি মারা যায় সে জান্নাতি। আর যে ব্যক্তি রাতে পড়বে সাইয়্যিদুল ইস্তিগফার, সে ভোর হওয়ার পূর্বেই যদি মারা যায় সে জান্নাতি। সুতরাং দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুতরাং প্রিয় দেশে এবং প্রবাসের সকল ভাই ও বোনদেরকে জানাচ্ছি যে আমরা সকলেই সাইয়্যিদুল ইস্তিগফারটি বারবার বেশি বেশি করে পাঠ করার জন্য চেষ্টা করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70-এর অধিক বার তিনি তওবা করেছেন আল্লাহ তাআলার কাছে। আর তওবা করলে আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করে, রিজিকে বরকত দান করে, আত্মার ভিতরে প্রশান্তি দান করে। সুতরাং আমরা বেশি বেশি করে সাইয়্যিদুল ইস্তিগফার, বেশি বেশি করে আমরা সকলে তওবা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।